কথা কোন একটা আর লগে ঘোরাঘুরি করো নিয়ে যাও। আমার মেয়ে সব করে আমার মেয়েও শুনবে না।
আমার মারে মেডিসিনে ভর্তি আছিল, ভর্তি থাকার পর কালকে ছুটি দিছে, কইছে অর্থের মধ্যে দেখাইতাম। তো আমি বাড়ির থেকে ওখানে এনে আনছি আনছি অনেক তো চেহার ছাড়া মারে আনন্দ জানা, তাইনে চেহারটা লই আইছে, এন থেকে আমারে এন্ডোস্কোপি না কি কয় এটারে, এটা করাই এসে আমার তিনশো টাকা
হুম। কে আনছে চেয়ার দিয়ে আপনার মারে? কে আনছে?
নার্সে।
উনি কি মানে কি কাজ করে?
তাইনে মনে রুগী টুগি আনে টানে বা হেল্পারে হেল্পারই করে আনে।
তা আপনার মারে কোন জায়গার থেকে কোন জায়গাতে আনছে?
এই টিকিট কাউন্টার থেকে টিকিট কাউন্টার থেকে যেন এন্ডোস্কোপি করে এই জায়গাটা আনছে।
হুম। তো সেই জায়গার মধ্যে আইনে সেটা আপনাদের কত টাকা দাবি করা হয়েছে?
আমার আমার থেকে তিনশো টাকা নিচ্ছে।
তা আপনি জিজ্ঞাসা করছেন যে সরকারি হাসপাতালে টাকা কি কি কারণে দিবেন?
না, আমি এমনি কিছু কইছি না, তাই নে কইছে হেরা রুগী ধরলে টাকা লাগবে।
হুম। তো তিনশো টাকা যে চাইছে, আপনি কত টাকা দিছে?
আমি তিনশো টাকা দিছি, তাই নে কম মানে না।
আপনি জানেননি যে জিবি হাসপাতালে কোনো টাকা লাগে না, এই ব্যাপারটা জানেন আপনি?
আপনি আমি জানি যে কোনো টাকা পয়সা সরকারি হসপিটালে কোনো টাকা টাকা লাগে না, কিন্তু তারা তো একটি কথা কয় যে আমরা রুগী ধরলে টাকা লাগবে।
এমনকি প্রত্যেক রুগীর কাছ থেকে টাকা নেয় তারা।
আমি যতদিন মারে ড্রেসিংও করাইয়া পাল্টাই পাল্টাইয়া ড্রেসিংও করাইছি, আমার থেকে ঠিক এইভাবেই টাকা নিচ্ছে।
যে মহিলা বা যে মহিলা টাকা নিছে ওনাদের মানে ওনার নাম টাম জানেন কিছু?
যে আনে আনে আমি নাম জানি না স্যার।
কোন ওয়ার্ডে ডিউটি করে?
এটা মেডিসিনে block number block number two
ওকে। তো এরকম প্রত্যেক দিন তারা অন্য অন্য রুগীর তো টাকা নেয়।
রুগী না।
তা আজকে আপনি জিজ্ঞাসা করছেন নি যে সরকারি হাসপাতালে কিসের টাকা?
আমি তো স্যার যেদিন থেকে আমি তারা কইছি যে আমি মারে নিয়ে ড্রেসিং করামু, তখন তারা আমারে প্রশ্ন করলো যে আমরা রুগী ধরলে টাকা লাগবে, তারপরে তো আর বাধ্যতামূলক দিতেই হয়।
এর আগেও কি টাকা দিছেন আপনি? মানে যতবার আয়েন এতবারই টাকা টাকা দাগি।
অতবারে টাকা।
কোন জায়গাতে আইছেন আপনি?
আমি নরসিংগড় নরসিংগড় এয়ারপোর্ট থেকে।
আপনার মার নাম কি?
আমার নাম মার নাম তুলসী দাস। তুলসী দাস।
কি সমস্যা নিয়ে আসলেন জিবিতে?
আমার মা পায়ে একটা গুড়ার মতন হইয়া সেরে গেছে গাড়িটা।
কি মনে হয়, সরকারি হাসপাতালে টাকা দিলে চিকিৎসা পাওয়া যায়?
এইরকমই মনে হইতেছে স্যার, যে টাকা টাকার বিনিময়ে এই চিকিৎসা, আমরার মতো গরিব মানুষ যে চিকিৎসা করার মতোই আপনার কাছে ইয়ে নাই।
মানে টাকার বিনিময়ে চিকিৎসা।
মানে এই জায়গার মধ্যে যদি আমি টাকা দিয়ে হয়ে মারে এন থেকে নাই না চিকিৎসা করন লাগে, তাহলে আমি সরকারি হসপিটালে চিকিৎসা করতাম না তো স্যার। স্বাভাবিক আমার মা মারা যায়, চিকিৎসার অভাবে মরতেই হয়।